আজকে আপনাদের সাথে আলোচনা করব সেকেন্ড মার্চ জেনারেল অ্যাসাইনমেন্ট হাজার পঁচিশ ক্লাস টু সাবজেক্ট ইংরেজি পর্ষণ যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন কারণ এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে তৃতীয় শ্রেণীর যারা স্টুডেন্ট আছে তাদেরকে যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তারা আহ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং কিভাবে প্রশ্নগুলো আসবে এই সম্পর্কে দাঁড়ানো হবে এবং অনেক দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না তার জন্য কিন্তু প্রশ্নগুলো তারা পরীক্ষায় আনসার করতে পারে না কারণ প্রশ্নগুলো কিভাবে আসবে এবং কিভাবে আনসার করতে হবে এ সম্পর্কে ধারণা থাকে না দেখবেন অনেক দ্বিতীয় শ্রেণীর স্টুডেন্ট আছে যা ধরাবেন এবং যা লিখতে বলবেন সব কিছুই লিখতে পারবে এবং বলতে পারবে কিন্তু পরীক্ষায় যাওয়ার পর তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে না এবং পরীক্ষার রেজাল্ট কম আসে কারণ হচ্ছে তারা প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা থাকে না যে প্রশ্নগুলো কিভাবে আসবে কিভাবে আনসার করতে হবে এবং এটা কিন্তু স্কুলে প্র্যাকটিসও করায় না যে এভাবে প্রশ্নগুলো বারবার সাপ্তাহিক প্র্যাকটিস মাসিক প্র্যাকটিস এগুলো করায় না তার জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না আপনারা যারা অভিভাবক আছেন এবং যারা কোচিং টিচার আছেন তারা যদি এই প্রশ্নগুলো নিয়ে আপনারা বারবার প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তাদের ধারণা হবে যে প্রশ্নগুলো এভাবে আসবে এভাবে আনসার করতে হবে সহজে কিন্তু প্রশ্নগুলো তারা আনসার করতে পারবে শুধু স্টুডেন্টদেরকে শুধু পড়ালেন প্র্যাকটিস করালেন না প্রশ্ন সম্পর্কে ধারণা দিলেন না তাহলে কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে না যারা অভিভাবক আছেন এবং যারা কোচিং টিচার আছেন অথবা প্রাইভেট টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো আমার কাছ থেকে তিরিশ টাকা খরচের মাধ্যমে পিডিএফ ফাইল অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন এবং এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যদি আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করান যারা অভিভাবক আসেন তাতে কিন্তু আপনাদের ছেলেমেয়েরা সহজে প্রশ্নগুলো পরীক্ষায় গিয়ে আনসার করতে পারবে কারণ প্রশ্ন সম্পর্কে ধারণা থাকবে যে প্রশ্নগুলো এইভাবে আসে এবং এই প্রশ্নগুলো এত মান এবং কত এ কী কী প্রশ্ন আসবে সে সম্পর্কে ধারণা থাকে এবং প্রশ্নগুলোতে কিন্তু তারা সহজে আনসার করতে পারবে এবং কি কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেটা সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা হয়ে যাবে আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করে তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ দেখেন এখানে দুই ঘন্টার সময় দেওয়া হয়েছে দুই ঘন্টা দু ঘন্টা সময় দেওয়া হয়েছে এবং ফুল মার্ক হচ্ছে কত হান্ড্রেড দুই ঘন্টা হান্ড্রেড মার্ক এখানে রয়েছে এক নঙে থাকবে রাইট দ্য মিনিং অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস এনি টেন মানে এখানে দশটি শব্দের অর্থ লিখতে হবে দশের অধিক শব্দ দেওয়া থাকবে তারপর মেক সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস মানে সেন্টেন্স তৈরি করতে হবে এনি ফাইভ পাঁচের অধিক ওয়ার্ড থাকবে পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে যে কোনো পাঁচটি ওয়ার্ড দিয়ে দিয়ে ঠিক আছে এরপর তিন নম্বরে রয়েছে ফিল ইন দ্য গ্যাপস উইথ দ্য কারেক্ট লেটার এন্ড মানে কারেক্ট লেটার দিয়ে এখানে শব্দগুলো ওয়ার্ডগুলো তৈরি করতে হবে পাঁচটি নাম্বার হচ্ছে দশ এরপর রয়েছে রিড দ্য টেক্সট অ্যান্ড দ্য আনসার ফলোইং কোশ্চেন মানে এখানে যে পেসিসটি রয়েছে এখানে এই পেসিসটার উপর ভিত্তি করে কি করতে হবে প্রশ্নগুলো আনসার করতে হবে যেমন এখানে রয়েছে নাও আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন এনি ফাইভ পার না আনসার করতে হবে এ পেসেস এর উপর ভিত্তি করে অথবা সরাসরি প্রশ্নগুলো দেওয়া থাকবে আনসার করতে হবে ঠিক আছে এরপর রয়েছে পাঁচ নম্বরে রয়েছে রিয়ারেঞ্জ দ্য লেটারস অফ মেক মিনিংফুল ওয়ার্ডস এনি ফাইভ মানে এখানে এলোমেলো শব্দ দেওয়া রয়েছে মানে বর্ণগুলো দেওয়া রয়েছে সিরিয়াল ভাবে দিয়ে সব বর্ণগুলো দিয়ে একটি ওয়ার্ড তৈরি করতে হবে এগুলো বই আছে সুন্দর করে খুব ভালোভাবে প্র্যাকটিস করাবেন সবগুলোর আনসার কিন্তু বই আপনারা পেয়ে যাবেন এরপর রয়েছে পট দ্য সেন্টেন্স ইন দ্য কারেক্ট ওয়ার্ডার অ্যান্ড নাম্বার দ্যাম ফোর ফ্রম ওয়ান থেকে ফোর মানে পাঁচটি ওয়ান থেকে ফোর লিখতে হবে চারটি এরপর রয়েছে রাইট দ্য রেম সেভেন কালারস মেক দ্য রেনবো পাঁচ লাইন মানে পাঁচটা লাইন লিখতে হবে কবিতা তারপর রয়েছে ফিল ইন দ্য ব্যা ব্ল্যাঙ্ক উইথ দ্য ফলোই ওয়ার্ডস গিফ ভ্যান ইন দ্য বক্স মানে এখানে বক্সের যে ওয়ার্ডগুলো রয়েছে ওয়ার্ড দ্বারা এই সেন্টেন্সগুলো ফিল আপ করতে হবে যে সৈন্য স্থানগুলো রয়েছে সেগুলো পূরণ করতে হবে এখানে কিন্তু দশ নাম্বার এরপর রয়েছে নয় নঙে রয়েছে রাইট

ইংরেজি যে প্রশ্নটি দ্বিতীয় শ্রেণীর সেটি আপনাদের সাথে নমুনা যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম আমরা আশা করি এই প্রশ্নটি যদি আপনারা প্র্যাকটিস করেন আপনাদের ছেলে মেয়েদেরকে তাহলে কিন্তু তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা হবে এবং প্রশ্নগুলো সহজেই তারা আনসার করতে পারবে যে তাদের যে পরীক্ষায় গিয়ে যে প্রশ্ন পাওয়ার পর যে বয়টা সেটা কিন্তু কেটে যাবে আপনারা একটু বারবার প্র্যাকটিস করাবেন এবং দ্বিতীয় শ্রেণীর যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর ভিডিও এই ভিডিওর আই বাটন প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন আপনারা কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ